নিজেদের ইচ্ছা মতো বাপকে আমাদের বাপ বানিয়েছে আমরা যার সন্তান না তাকে তাকে আমরা বাপ ডাকি না মুজিব কখনোই সর্বজনীন ছিল না মুজিবকে যারা পিতা বানিয়েছে কলমের খোঁজায় জনগণের ম্যান্ডেট না নিয়ে গণশুনানি না নিয়ে আসি না তার বাপের পরিচয় যে আমি শেখ মুজিবের মেয়ে শুধুমাত্র এই একটা ডায়লগে গত পনেরো বছর শাসন করতে এই একটা ছবি দেখায় দেখে একটা মূর্তি বানায়ে বানায় শক্তি অর্জন করেছে যার হাজার কোটি টাকা এখানে ভাস্কর দোলাল দাদাকে সামনে রেখেছি দাদা সাক্ষী দেবে শেখ মুজিব বলেছে মুরাল বানিয়েছে একশো সতেরো কোটি টাকা এটাতে কি একশো সত্তর কোটি টাকা ব্যয় হয়েছিল কত ব্যয় হয়েছে 10 কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য আর অবকটা বতনি করার জন্য ধরেন 18 কোটি টাকা 19 কোটি টাকা ব্যয় হয়েছে সেটার ব্যয় দেখিয়েছে 117 কোটি টাকা এরকম ভাবে লুটপাট করেছে এ এক মুজিদের সামনে থেকে থেকে সকল লুটপাট বৈধ করেছে যেহেতু মুজিদ ছিল লুটপাটের আদর্শ যেহেতু মুজিবকে লুটপাটে দাওয়িত করেছে আমরা মনে করি এখনো মুজিদের ছবি দপ্তর দপ্তর থাকার অর্থ হল সে খাতিনার গণহত্যাকে অস্বীকার এবং শেখ বিচারকে করা। থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজকে ওখানে ওইখানে আসিফ ছিল তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করে সরাতে পারতাম না হয়তোবা তারা এখানে সিদ্ধান্ত নিয়ে করে থ্যালোর জানায় কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর সচিবালয় সব জায়গায় গতদিনও ঘুরে এসেছি একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা কেমন করে হয় গণ অধিকার পরিষদ আজকে এই জন্যই আমরা প্রোগ্রাম দিয়েছি যে মুজিব যেহেতু হাসিবাদের খাতায় নাম লিখিয়েছে বাকশালের মাধ্যমে এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু পনেরো বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে নিপীড়ন করেছে ভোটাধিকার বঞ্চিত করেছে আমাদের কথা এই মুজিবকে নিয়ে কোন রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না হবে না যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি আমরা বলবো পর রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিবকে রাখতে চায় যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করত না মুজিব যদি সর্বজনীন হতো ত্রিশ হাজার মানুষকে হত্যা করত না বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষ ভাবে এক লক্ষ মানুষ এবং পরোক্ষ ভাবে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ মারা যায় এখন প্রশ্ন যে সালে কেন হলো একাত্তর সালে যুদ্ধ দুর্ভিক্ষ হলে বাহাত্তরে হবে তিয়াত্তরে হবে চুয়াত্তরে হবে কেন এইটা সিরাজ সিকদার বলে গিয়েছিল যখন সিরাজ সিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো তখন সে বলেছিল আপনার ছেলেকে ব্যাংক লুট করতে বন্ধ করেন আপনার নেতাকর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ শিকদারের হাতে গুলি করে তখন এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয় হাতে হ্যামকা পড়া অবস্থায় ছিল বাংলাদেশের প্রথম ক্রসফায়ারের সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো এই সময় আরো প্রায় বত্রিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয় এবং আইন আইন করে করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবারগুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে এরকম একটা বর্বর সময়ে পেরেছি তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো কেন নাজার দিবস পালিত হলো এটাকে আমরা বুঝতে পারছি কেন মানুষের মনে কান্না আসলো না খুশি হলো মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল সে কারণে আমি আগস্টকে শোকের মাস বল যাই না আগস্টকে বিপ্লবের মাস বলি আমি এবং এই চব্বিশেও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন আগস্ট বিপ্লব বলবেন আগস্ট বিপ্লব বিপ্লব হয়েছে আগস্টে আমি জানি না যে জুলাই শব্দটা জুলাই অভ্যুত্থান শব্দটা কিভাবে আসলো জুলাইতে শুরু হয়েছে কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরো অক্টোবর নভেম্বর সেপ্টেম্বর মিলাই বলি বিজয় দিবস আমরা বিজয় দিবস কবে বলি ডিসেম্বর মাসকে তাই না ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি যুক্তি কি